অভিযোগ আর পাল্টা অভিযোগে শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভোট গ্রহণ। সারাদিনের ভোট গ্রহণে কোনো ধরনের সংঘাত বা বড় ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পাওয়া যায়নি। দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক পরিবেশে ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। সাদি মাহমুদের রিপোর্ট।
জুলাই অভ্যুত্থানের পর ভিন্ন এক বাস্তবতায় কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রতিনিধি নির্বাচনে ভোট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন তারা। ডাকসু গণতান্ত্রিক চর্চার এক অনন্য উদাহরণ জানিয়ে শিক্ষার্থীরা বলেন, নেতৃত্ব বাছাইয়ের এই সুযোগ তাদের হাতে নতুন প্রত্যাশার দুয়ার খুলে দিয়েছে।
ভালো কিছু করেছে ক্যাম্পাসের জন্য, আমাদের ভার্সিটির জন্য, দেশের জন্য, যাদের একটু কাজ করার ইচ্ছা আছে, যে তারা ভালো কিছু দিতে চায়, তো তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি।
ক্যাম্পাস আসার পর একটা ডাকসু পাচ্ছি, এটা তো আসলে একটা আনন্দের বিষয়। এটা আমাদের একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করছে। যারা নির্বাচিত হবে তাদের সবাইকে আমরা অভিনন্দন জানাতে প্রস্তুত। আসলে
দেখে শুনে বাছাই করেছি, যেটা অনেক রিসার্চ টিসার্চ করে কাকে দেয়া যায় না যায়, যেহেতু ডাকসু নির্বাচনে যারা আছে ওরাই আমাদের আগামী প্রজন্মের, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাটলিস্ট ভবিষ্যৎ।
অনাবাসিক ভোটারদের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য।
অনাবাসিকরা সবাই আসছেন, সেই জায়গাতে অনেক একটা পজিটিভ একটা ভাইব আছে।
ডাকসুর যে আমেজ, এটা পুরো একটা ঈদের মতো একটা আনন্দ উৎসবের মতো শুরু হয়েছে।
ডাকসু নির্বাচনের মতো জাতীয় নির্বাচনেও ব্রেইল পদ্ধতিতে ভোট দিতে চান দৃষ্টি প্রতিবন্ধীরা।
ব্রেইলের মাধ্যমে আজকে আমার শান্তি মতো, আজকে আমার স্বাধীনতায় আমি আমার ইচ্ছা মতো আমি ভোট দিতে পেরেছি।
শিক্ষার্থীদের আশা, তাদের অধিকার, নিরাপত্তা, পরিবহন, আবাসন এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে কার্যকর ভূমিকা রাখবে ডাকসুর নতুন নেতৃত্ব। Sadi Mahmud, Channel I, Dhaka.